জাহান্নামা যাররা পরিমাণ আগুন পৃথিবীর জমিনে যদি আসতো, পৃথিবীর জমিনটা পুড়ে সরকার হয়ে যেত। আমরা বাপ মরে গেলে, মা মরে গেলে, দাদা মরে গেলে, দাদি মরে গেলে, আত্মীয় স্বজন মারা গেলে আমরা কাঁদি, আর একবার আমরা কেঁদে থাকি বিয়ে করার সময়, এছাড়া আমাদের চোখ থেকে পানি পড়ে না। জাহান্নামার ভয়ে, আল্লাহর ভয়ে কখনো আমাদের চোখ থেকে পানি এসেছে? একটু বলুন ভাই, একটু বলুন। জাহান্নাম জাহান্নাম করে কাঁদে, জাহান্নাম চোখে দেখেছেন? ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মাতিরা, ও আমার মায়েরা বোনেরা, কানটা কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ পাক 3000 বছর ধরে জাহান্নামকে জ্বালিয়েছে। 1000 বছর জ্বালিয়ে জ্বালিয়ে জাহান্নামের আগুনের রংটা করেছে লাল, আর 1000 বছর জ্বালিয়ে জ্বালিয়ে জাহান্নামের আগুনের রংটা করেছে সাদা, আর 1000 বছর জ্বালিয়ে জ্বালিয়ে জাহান্নামের আগুনের রংটা করেছে কালো। এত কালো, এত কালো, জাহান্নামীরা আঙুলের মতন পাশাপাশি থাকবে, কেউ কাউকে চিনতে পারবে না। এইরকম যেরকম আঙুল আছে, এই আঙুল, এই আঙুলের মতন এরকম পাশাপাশি থাকবে, কেউ কাউকে চিনতে পারবে না। খুব কঠিন জায়গা। আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, কঠিন দিনে কঠিন সময়ে আল্লাহ পাক আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে সূর্যটা রেখেছে। এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচেই নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছে, এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে, ওই 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে তামা হবে কেন? রূপো হতে পারত তো, সোনা হতে পারত তো, তামা হবে কেন? রূপো একদিকে গরম করলে অপরদিকে গরম হয় না, তামা কিন্তু একদিকে গরম করলে অপরদিকে গরম হয়ে যায়। হাসরের বাসীরা এইদিকে থাকবে, যে বলবে এদিকে অত্যন্ত গরম, তাই ছুটে ছুটে ওইদিকে চলে যাবে, সেখানে গিয়ে একইও গরম দেখতে পাবে।
আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে, মাশরের ময়দানে, কঠিন দিনে কঠিন সময়ে নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর আলাইহিমুস সালাম গণেরা এসেছিলেন দুনিয়া জমিনে, সমস্ত নবী আলাইহিমুস সালামের উম্মাত উম্মাতিরাও এক জায়গায় হবে। ইয়া রাসূলুল্লাহ কে ইয়া হাবিবাল্লাহ হুজুর, কোথায় গেলে আপনাকে দেখতে পাবো? আপনাকে যদি না দেখতে পাই আমি আয়েশা দিওয়ানা হয়ে যাব, আমি আয়েশা চঞ্চল হয়ে যাব, কোথায় গেলে আপনাকে দেখতে পাবো?
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দান তো অত্যন্ত কোটি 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 মানুষ, কোথায় গেলে আপনাকে দেখতে পাবো?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার সঙ্গে যদি সাক্ষাৎ করতে চাও, আমার সঙ্গে যদি দেখা করতে চাও, হাউজে কাউসারের কাছে খোঁজ করবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ গে ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে আপনার কি দায়িত্ব রয়েছে বলুন?
আপনি কেন হাউজে কাউসারের কাছে দাঁড়িয়ে থাকবেন? ওখানে আপনার কি দায়িত্ব রয়েছেন?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আল্লাহ পাক আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে গিয়ে সূর্যটা রেখেছে। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ খুলে দেওয়া হবে, 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। তামাম হাসরবাসীরা পিপাসার কারণে পানি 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 করে চিৎকার করবে। ও বিবি আয়েশা, আমার উম্মাত উম্মাতিরা বড় দুর্বল, আমার উম্মাত উম্মাতি বড় যাইব, আমার উম্মাত উম্মাতিরা যখন পিপাসার কারণে পানি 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 করে চিৎকার করবে, আমি রাসূলুল্লাহ ওই সময় ছুটে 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 আল্লাহ পাকের হাওজে কাউসারের পানি আমার উম্মাত উম্মাতিদেরকে পান করাতে থাকবো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে আল্লাহ পাকের নবীর হাতে হাউজে কাউসারের পানি কারা পান করবে?
যারা নবীর বিরোধিতা করে, যারা আমার নবীকে মরা নবী বলে, যারা আমাদের নবীদেরকে বলে ভিখারির বাচ্চা, কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলের হাত মোবারকে হাউজে কাউসারের পানি তারা পান করতে পারবে? চাঁদু, তুমি মনে মনে করো আমি বিরাট বড় মূর্তি, তুই একবার কবরে ঢোক, কবরে সর্বপ্রথম আমার নবী পাককে দেখানো হবে। যদি নবীর আশিক হও, নবীর প্রেমিক হও, তখন আমার নবীকে দেখে চিনতে পেরে যাবে। আর আমার নবী পাকের মুখের পানে তাকিয়ে তাকিয়ে মচকে মচকে হাসবে। আর যদি নবীর শানে বেয়াদবি করো, নবী পাককে ছোট করার চিন্তা ভাবনা থাকে, তখন আমার নবীকে দেখবে আর বলবে হাই হাতা লা আদরি, আমি জানি না। ফেরেশতারা উদুম চালাবে। তুই একবার মরে দেখ। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর কোথায় গেলে আপনাকে দেখতে পাবো?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমি রাসূলুল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করা, দেখা করার দরকার হয়, পুলসিরাতের পোলের কাছে খোঁজ করবে। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ কে, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন পুলসিরাতের পোলের কাছে দাঁড়িয়ে থাকবেন?
ওখানে আপনি কি করবেন?
আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে আল্লাহ পাক যখন নেকি এবং গুনাহ ওজন করবে, কেমন ওজন করবে? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক চুল চুল পরিমাণ বিচার করবে, কারণ নেকির পাল্লা যদি হালকা হয়ে যায়, গুনার পাল্লা যদি ভারী হয়ে যায়, আমি রাসূলুল্লাহ থাকতে না পেরে আমি রাসূলুল্লাহ আমার শাহাদাত আঙুল কানা নেকির পাল্লার উপরে চাপিয়ে দেব। চাপানোর সঙ্গে সঙ্গে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
নবীকে যদি ভালোবাসো, নবীকে যদি মহাব্বত করো, তবে আল্লাহর রসুল ওই গুনার পাল্লায় এসে নিজের শাহাদাত আঙুলটা চাপিয়ে দেবে। আর যদি নবীকে না ভালোবাসো, নবীর সুন্নাত অনুযায়ী যদি না চলো, সেদিনই কিন্তু নবীকে দেখতে পাবে না।